সবজির বাজারে আ”গুন, সবজির আকাশ ছোঁয়া মূল্যের বিরুদ্ধে সরব হলো বেশ কয়েকটি সংগঠন। মূল্যের লাগাম টানতে প্রশাসনের ভূমিকা নিয়ে সংশয় প্রকাশ। অসাধু ব্যবসায়ীদের জন্য শিলচরের সবজির অস্বাভাবিক মূল্য বৃদ্ধি পেয়েছে, এমনটাই দাবি করেছেন বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। আগামী সোমবার বিক্ষোভ প্রদর্শনের সিদ্ধান্ত শিলচরে।
10 টাকা হইলেও ডেইলি বাড়ে। মানে রোজ বাজারে যারা আমরা যাই, যেমন আপনার ধরুন মিষ্টি কুমড় বলুন বা কুমড় বলুন, কুমড়ও কিলো হিসাবে বিক্রি হচ্ছে। বাজারে গেলে বলে 40 টাকা, 50 টাকা কিলো, কিলো ওজন ধরে কিনতে হবে। সুতরাং এই যে ওজন দর সিস্টেম একটা আইতেছে, এটা আমাদের কাছে মারাত্মক ব্যাপার।
শনিবার শিলচরের সংগঠনগুলির কর্মকর্তারা এক মঞ্চে এসে সবজির অস্বাভাবিক মূল্যের প্রতিবাদ জানিয়েছেন। এদিন সাংবাদিক বৈঠক করে কর্মকর্তারা বলেন, সবজির দাম নিয়ে কোনো পদক্ষেপ করেননি, এতে অসাধু ব্যবসায়ীরা তার মর্জি মাফিক দাম বাড়িয়ে চলেছে। এছাড়া ধস, রাস্তা বন্ধ ইত্যাদির দোহাই দিয়ে মানুষের পকেট কাটা হচ্ছে। এক্ষেত্রে প্রশাসন উদাসীন রয়েছে বলে অভিযোগ। তাদের কোনো দায়িত্ব নেই প্রশাসনের এবং বাজার করতে গিয়ে মানুষের নাভিশ্বাস চরমে উঠছে। 80 টাকা থেকে শুরু করে 120, 140 টাকা প্রতি কিলো সবজি বিক্রি হচ্ছে। এছাড়া নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দামও হাতের নাগালের বাইরে চলে গেছে। এতে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষ না খেয়ে দিন যাপন করার উপক্রম হয়েছে। তারা জানান, এদিনের বৈঠকে সিদ্ধান্ত নিয়েছেন সোমবার ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এক বিক্ষোভ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং জেলা শাসক, গণবন্টন বিভাগ এবং বিভাগের দায়িত্বে থাকা এডিসির কাছেও স্মারকপত্র প্রদান করবেন বলে জানিয়েছেন কর্মকর্তারা।
আজকে আমরা সম্মিলিতভাবে এখানে সিদ্ধান্ত আমরা নিয়েছি, আগামী সোমবার 11:30টার সময় ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে আমরা জমায়েত হব। জমায়েত হয়ে 1 ঘন্টা আমরা ধর্ণা বিক্ষোভ কর্মসূচি পালন করব এবং সেখান থেকে একটা স্মারকপত্র নিয়ে আমরা যাব জেলা শাসকের উদ্দেশ্যে এবং additional deputy commissioner যিনি আছেন সাপ্লাইয়ের দায়িত্বে, তার কাছে যাব এবং deputy director supply যিনি আছেন তার কাছে আমরা যাব। গিয়ে আমরা চেষ্টা করব ওনাদের নিদ্রা যাতে ভাঙাতে পারি, কারণ ওনারা ওনাদের কোনো দায়িত্ব পালন করছেন না। আপনারা বিভিন্ন মিডিয়া থেকে এখানে এসছেন। আমার মনে হয় গত 10 বছরের মধ্যে কোনো সংবাদ আপনারা পরিবেশন করতে পারেন নাই যে অমুক কালোবাজারিকে, অমুক মজুতদারির বিরুদ্ধে সরকার কোনো ব্যবস্থা নিয়েছে। সুতরাং কালোবাজারি মজুতদারিরা অবাধে তাদের লুণ্ঠন চালিয়ে যাচ্ছে।
এই ক্ষেত্রে যাদের দায়িত্ব এইসব রোধ করা, তারা নির্বিকার হয়ে বসে আছেন। সুতরাং আমরা সম্মিলিতভাবে একটা চেষ্টা নিচ্ছি জাগাবার। যদি ওনারা জাগেন, ব্যবস্থা গ্রহণ করেন ভালো, নহলে আমরা আরও বৃহত্তর আন্দোলনের কর্মসূচি গ্রহণ করে আমরা রাস্তায় নামব। রাস্তার জন্য, রাস্তার মেরামতির জন্য, ভাঙ্গা রাস্তার জন্য শিলচর শহরের বিভিন্ন জায়গায় রাস্তা রোকো হয়েছে। এখন দ্রব্যমূল্যের বৃদ্ধির প্রতিবাদে আমরাও রাস্তা রোকোর মতো কর্মসূচি বা এর চেয়েও আরও কঠোর কর্মসূচি আমরা গ্রহণ করতে আগামী দিনে বাধ্য হব। সময় থাকতে ব্যবস্থা নিন, নতুবা যদি আমাদের আন্দোলনের ফলে আইন শৃঙ্খলার কোনো অবনতি হয়, যার জন্য আপনারা দায়ী থাকবেন।
একদিন রাস্তা বন্ধ হলে স্কোয়াশের কেজি 80 টাকা থেকে 120 টাকা হয়। কোন যুক্তিতে? শিলংয়ের বাজারে স্কোয়াশ 10 টাকা, শিলচরের বাজারে 180 টাকা থেকে 120 টাকা পর্যন্ত। আপনি ঝিঙ্গার কেজি বলেন 100 টাকা। প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে অত্যাবশ্যকীয় পণ্যের প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে এত দ্রব্যমূল্য বৃদ্ধি শিলচরে, যেটা আমার মনে হয় আসাম তথা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় নেই। প্রশাসনের কাছে সরকারি ক্ষমতা থাকা সত্ত্বেও কাছাড় জেলা প্রশাসন এ ব্যাপারে নির্লিপ্ত, উদাসীন, বা বলা যায় যে পরোক্ষে ব্যবসায়ীদেরকে মুনাফা করার জন্য ওরা সহযোগিতা করছে। একজন এডিসি সাপ্লাই দায়িত্বে আছেন, জয়েন্ট ডিরেক্টর সাপ্লাই আছেন, ওদের দায়িত্বের মধ্যে পড়ে যে দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করা এবং তা জনসাধারণের আওতার ভিতরে রাখা। এবং আরেকটা জিনিস ওদের সরকারি ক্ষমতার মধ্যে আছে যে বিভিন্ন অত্যাবশ্যকীয় জিনিসপত্রের দাম বেঁধে দেওয়া। আমরা আজকে এই সভার মাধ্যমে, এই প্রেস মিটের মাধ্যমে আমরা জেলা প্রশাসনের কাছে আবেদন করব যে আপনারা অত্যাবশ্যকীয় জিনিসের দাম বেঁধে দিন এবং প্রত্যেক দোকানে দামটা বোর্ডে লেখা থাকতে হবে, যা তার আইনের মধ্যে পড়ে। করার সাথে সাথে আলুটা 18, 16 টাকা, 18 টাকা চলে যায়, এবং এটা 40 টাকা, বর্তমানে এটা 50 টাকা জিনিসপত্রের যে দাম, এটা ইন্টেনশনালি শিলচর মার্কেটের কিছু অসাধু ব্যবসায়ী তারা নিজেদের ইচ্ছা মতো মন গড়া দাম তৈরি করে এবং জনসাধারণের উপর চাপিয়ে দেয়। আমরা এই ধরনের অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। কাছে আমাদের আবেদন, আপনারা দাম, অত্যাবশ্যকীয় পণ্যের দাম বেঁধে দিন এবং প্রত্যেকটা দোকানে যাতে একটা বোর্ড রাখে, আমরা সেই বোর্ডের দাম দেখে আমরা জিনিস কিনতে পারি।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।